কিচ্ছু সরবে না, কিচ্ছু সরবে না, ওটা ভারী, এইটার থেকে বেশি এটা ভারী।
পড়ে যাবে, এর মধ্যে রাখো।
তুই লাইটটা নিবা তো ভাই, ওই লাইটটা জ্বাল। আর দরজা আবার বন্ধ করছিস কেন? পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। খোল দরজা পুরো, এইটা খোল, এটা খোল।
খোলাই, ওটা খোলা যাবে না।
এমনি এমনি পর্দা তো তাহলে বানিয়েছিস না, যখন খোলা হবে না। হ্যালো গাইস, সবাই জয়েন করো তাড়াতাড়ি করে। আরে ভাই কুকুর ফুকুর কেন আমার?
জল নিয়ে আসলো।
জয়েন করো, জয়েন করো গাইস।
হ্যাঁ বাবা,
ধুয়েছিস এসব বাতি ভালো ভালো করে, সাবধানে চলবি, নাহলে কিন্তু রোগ হয়ে গেলে কিন্তু এটা কোনো আমি বলে দিচ্ছি তোকে, লাইভেই বলছি, কোনো চিকিৎসা বেরায়নি কিন্তু এটা।
সব মেজেছি।
গাইস জয়েন করো তাড়াতাড়ি।
ওটা কি লাইভের জন্য ছবিটা তুললো তখন?
হুম
বানিয়ে নিয়েছ?
হুম একটু ব্যাপারটা কি করে দেখাবো আমি?
আসুক না আসুক, আমি যাচ্ছি, দাঁড়া খেয়ে নি তারপর যা।
খেয়ে নি কেন, হয় না এখানটা। আজব আছে।
এটাকে কি বলে? ধূপকাঠিটাকে?
ধূপ।
কেউ আসছেই না।
আসবে আসবে, না আসলে আবার পরে ট্রাই করবি দুপুর 3টের দিকে।
এবার ডাকবে নাকি? নাও তো ডাকতে পারে,
কেন ডাকবে না?
মাঝে মাঝে তো আসে না।
শুক্রবারে কে বলেছে? আগে কাল লাগাচ্ছি, অতদিন খেলিনি। গাইস অন কর তাড়াতাড়ি। গাইস কি করছো?
মারো তো মারো। দেখো আমরা এই দুপুরবেলা কর্নফ্লেক্স খাচ্ছি।
কি করছিস?
দেখলাম। আমরা খাবার দেখা।
হবে না গাইস এরকম করে। যা শালা, এটাও তুই লং ভিডিও করলি না?
হ্যাঁ আমি দেখেছি, আগে আগে দেখিয়ে দিয়েছি, গরম করার সময় দেখিয়ে দিয়েছি।
দুবার ভিডিও করেছিস তো আজকে?
হ্যাঁ
সকালে শুরু করেছি আমি দেখি, তা আবার করেছিস তো? কতক্ষণে করেছিস?
1.5 মিনিট মতো হয়েছে, ওই ঘরেও দেখেছি।
রান্না দেখিয়েছিস কি হচ্ছে? ডিমেরটা কিছু তুই বললি দেখাসনি।
দেখেছি।
দেখি দাঁড়া, এটা আমি করে দিই।
হ্যাঁ আমি করি,
তা কি হবে করে এটা?
আমি কি ফুটবল খেলছি। আরে এই দেখ নিচে বাটন। টাইম শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো করো। কি হলো? ঠিকই তো যাচ্ছিল।
না বুঝে নিস ছাড়বো। এ ভাই ওখান
হ্যাঁ যাবে, এখান থেকেই হবে। দাম বুঝতে পেরে গেছি। যা টাইম শেষ।
ওই কি করছো?
10 মিনিট হয়ে গেল। তা ওই ফটোটা রেখে দাও, ওটা সন্ধ্যাবেলা যখন লাইভ করবো তখন দেবো।
না আবার নতুন ফটো তুলে দেবো। আমার কি ফটো কি কম পড়েছে নাই?
না ওই ফটোটা ভালো লাগছে
এক ফটো দিয়ে আসবে না লোকে।
না, ওই ফটোটা ভালো লাগছিল তাই।
এখনই আসছে না, পরে আর কি আসছে। ওই তো বল, এখনই কি দেখালো আইল্যান্ডে? আমি চলে যাবো গাছ খেলতে, এরকম তোমরা করছো মানে।
একজনও ঢুকছে না।
আমি ভয় পেয়ে গেছি।
এটা কি বারবার দেখা? QN sticker, good question I should ask, try it, answer, good question, answer chat, কি জানি।
আর এখানে কিছু কোশ্চেন করলে ওখানে লিখে অ্যান্সার দিতে পারবে মনে হয়।
আরে ভাই, আরে ভাই, এটা এখন হ্যাঁ এই ভাই, একজনও আছে এই সময় কেউ থাকে না নাকি?
হ্যাঁ, তো এই দুপুরবেলা কে দেখবে লাইভ? মায়েরা তো হচ্ছিল না, ওই জন্য তোমার বন্ধ করে দিই। এখন লোকে খাওয়া দাওয়া করে ঘুমাবে।
এই সময় লোকে ব্যস্ত আছে না, সব অন্য অন্য কাজ করছে।
হুম, কাজ বাজ করে না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আর 10 5 মিনিট দেখবো। কিন্তু তাহলে রাত্রিবেলা কিন্তু সে 9টার সময় এখানে।
ভেবে অনেকজন এসেছিল। পেঁয়াজটা দিয়ে যা, পেঁয়াজটা দিয়ে ভাতটা নিয়ে যা তাড়াতাড়ি।
এ আমি কি খেয়ে যেতে পারবো বাড়িতে খেলতে?
থালাটা ভাতটা যাই না, দেখছি থালাটা।
এরকম নোংরা ঠুংরা থালা
আরে দুধটা ঢাকা ছিল, বাইরে থালা না, এটা
বাইরে এরকম করিস না ভাই। বাইরে জিনিসপত্র ধুয়ে ধুয়ে নিবি ভাই, আর বারবার করে তোকে সাবধান করছি, এবার না মানলে নিজের দোষে নিজে যদি বিপদ ডেকে আনবি তাহলে কিছু করার নেই। এই যে সব সাদা সাদা সব, এইগুলো দুধ সাদা সাদা গুলো।
দুধ এগুলো চেটে দেখ, দুধটা আরো শুকিয়ে গেছে, বুঝতে পারছে না। ঘর মেজে সোজা ঘরে নিয়ে এসেছি আমি, তারপর ধুয়ে দুধটা ঢেকেছিলাম।
রে ভাই তুই আবার পেঁয়াজ কাটতিস শালা, ধ্যাৎ। এইখানে পুরো বাস হয়ে যাবে, তুই কেমন ফোন করলে আমাকে ডাকবি, আমি এখন একটু প্র্যাকটিস করি।
কেউ জয়েন হচ্ছে না, 12 মিনিট হয়ে গেছে, কেউ এখনো জয়েন করছো না। আবার আসবো সন্ধ্যেবেলা, কিন্তু তার জন্য এখনো দেখতে হবে।
এসছে নাই? কি বলছিলিস তুই?
জয়েন হচ্ছে না তাই বলছি। তাড়াতাড়ি আসো। দেখো পেঁয়াজ কাটছি আমি, এক্ষুনি পুজো করলাম, পেঁয়াজটা মাকে দিয়ে আসি, তোমরা তাড়াতাড়ি জয়েন করো।
হ্যাঁ তা কি লোক হবে না? আজকে আবার দেখবি, আজকে আবার নাই, আজকে আবার গান করতে এরকমই হবে।
সাদা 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 খাবে। আমি প্রথমে কি করতে গেছি
আর বলছি এখন লাইভ করছিলাম, লোক আসছিল, আসছিল সেরকম?
বসে থাকলে লোক আসবে, আমি চলে
তারপরে এখন লোক ফোক নেই অত, রাতে বেশি লোক হয়, 9টার সময় গেলে হেভি লোক আসছে।
রাতে লোক বেশি, শুয়ে পড়লে বেশি লোক আসে, শুয়ে শুয়ে গল্প।
না না, রাত্রিবেলা লোকজন হেভি আসছিল, এখন এই সময় লোক নেই অত।
রাতে লোক বেশি আসে।
লাইভটা ওকেই চালিয়ে ফেলবো নাকি? লোক অত আসছে না, লোকজন এই সময় ঘুমাচ্ছে না।
টাইম দিন অল্প
বলবা মাঝে মাঝে বলতে থাকো, একটু লাইক করো, একটু লাইক করো, এরকম বলতে থাকো, মাঝে খেয়াল করে না, কিচ্ছু করে না, বলবা বলবা বলে বলে 20খানা করে এরকম প্রথমে বলেছিলাম 5টা লাইক করে দাও, প্রথমে বললাম 5টা লাইক করে দাও, 5টা করলো, তারপর বললাম 10টা করে দাও, হ্যাঁ 10টা করলো, এরকম করে বাড়াচ্ছি 15টা 20টা এরকম করে বাড়িয়ে দিয়ে।
10টা লাইক করে
হ্যাঁ শুধু গান যাতে না শোনে কোনো জায়গায়, যেখানে পার্টি ফাটি হচ্ছে গান চলতেছে সেখানে করবে না, শুধু সাইড বা পুরো একদম নিস্তব্ধ জায়গায় লাইভ করবে।
আরে ভাই, ও আচ্ছা, কি হলো? ওটা ওষুধ কমেছে ঠিক আছে।
আমাদের সাতটা। আমাকে তেলের জিনিস বানাতে যাচ্ছি অফিসে দিকে।
দাঁতে ব্যথার ট্যাবলেট যতই বলছি ওকে একটু ভালো করে দিতে বলবা, ওর দাঁত মাজে না, একটু ভালো ট্যাবলেট দেওয়া, বুঝেছো?
হ্যাঁ, দাঁতে ব্যথা।
হুম। ওই দাঁতে ব্যথার ট্যাবলেটই যাতে দাঁত মাজা হয়ে যায় সেরকম ট্যাবলেট দেয়।
হ্যাঁ, দুটো লেগে গেল রে।
ওগুলো 20% মাত্র ফোকলা হয়েছে।
উঠে উঠে এসে ওদের লাইন করতে।
Bye guys, bye, পরে আসছি লাইভে গাইস, পরে আসছি।